দেখো বন্ধুরা, আকাশটা কত সুন্দর, আর গঙ্গার জল একটু কমেছে, তবে ওয়েদারটা এমনই, কখনো যেন আকাশ দেখে মনে হচ্ছে শরৎকাল, কিন্তু শরৎকালের সময় তো এখনও আসেনি। পেঁজা তুলোর মতো দেখো মেঘগুলো জমে জমে আছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর কখনো কখনো যখন কালো মেঘ করে বৃষ্টি নামছে তখন যেন মনে হচ্ছে বর্ষাকাল। বুঝতে পারছি না প্রকৃতির এই খেলা। তো
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো সকাল সকাল আমি উঠে পড়েছি, এবার একটু চা করে নিই। চলো চাটা খেয়ে তারপর কাজ শুরু করব।
দেখো আমি রান্নাঘরে চলে এসেছি একটু চা করে খেয়ে নেবার জন্য। তো চাটা না খেলে ঠিক সকালটা জমে না, সেই জন্য চা করার জন্য আমি চলে এসেছি রান্নাঘরে। তো আমার বাড়িতে চা আমাকেই করতে হয়, চা বলে না শুধু সবটাই আমাকেই করতে হয়, করার মতন কেউ সেভাবে নেই। এই যে কিছুদিন ধরে শরীর খারাপ, এতটাই শরীর খারাপ গেল, তো কখনো কখনো বাইরের খাবার কিনে খেতে হয়েছে, হয়তো যখন পারিনি, কিন্তু আমার কেউ নেই করা করে দেবার মতন বা করার মতো। খুবই প্রবলেম হয়ে যায় সময় সময়, ভাবি যে যদি একটু বেশি অসুস্থ হয়ে যায় তখন কি করে চলবে, জানি না, এইভাবেই হয়তো চালাতে হবে, এইভাবেই চলবে। তো এই যে চাটা করে নিই, চায়ের মধ্যে চা চিনি দিয়ে দিলাম। এখনও যে শরীরটা সবটা সুস্থ হয়েছে হয়নি জানো তো, ভীষণ দুর্বল লাগছে শরীরটা, খাওয়ারে সেরকম রুচি নেই। তো বেশ কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি, সেই জন্য তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দিও। শারীরিক অসুস্থতা এবং মানসিক অসুস্থতার কারণে আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি। তো আবার আশা করছি শুরু করব, করার চেষ্টাও করছি, জানি না কতটা করতে পারবো, চেষ্টা অবশ্যই করব, কারণ এটা আমার অনেক শখের জিনিস, শখ করেই তো খুলেছি চ্যানেলটা। তো দেখি কিভাবে কি করতে পারি, অবশ্যই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটা তো শুধু ভিডিও নয় বলো, তোমাদের সঙ্গে অনেক কথাবার্তা হয়, তোমাদেরকে আমার সমস্ত কিছু সারা দিনের কাজকর্ম তোমাদের সঙ্গে ভাগ করে নিতে পারি। এইভাবেই আমি দিনটা কাটাতে চাই, আর এতে অনেকটা ভালোও থাকি আমি। তো দেখো আমার চা হয়ে গিয়েছে, চা নিয়ে চলে এসেছি। দেখো চা আর বিস্কুটটা আমি এখন খেয়ে নেব। আর সকালে জল খাবার বলতে গেলে সেরকম কিছু তো খাওয়া হয় না, এই চাটা খেয়ে নেব, খেয়ে নিয়ে কাজ কাম করতে শুরু করব।
বিস্কুট দিলে বিস্কুট না খেয়ে পালিয়ে গেছে।
চাটা খেয়ে নিই, সকালে আর জল খাবার খাওয়ার প্রয়োজন হবে না। চারটে বিস্কুট নিয়ে নিয়েছি, তারপরে একদম সাড়ে বারোটার সময় দুপুরের খাবার খেয়ে তারপরে ভাত খেয়ে আমি অফিস চলে যাব। তো সেই জন্য আর আলাদা করে কিছু খাবার প্রয়োজন নেই। বেশি কিছু রান্না করব না, কারণ এখন অল্পের মধ্যে দিয়ে চালাচ্ছি, বাড়ির লোকও সেইভাবেই চলছে। বাড়ির লোক বলতে গেলে সেরম তো আমার কেউ নেই ধরো, বাবা আর আমার কর্তামশাই, তো ওরাও না রান্না টান্না কিছু করতে পারে না। আর বাবা তো এখন বয়স হয়েছে, কোনো দিনই করেনি, আর এখন এই বয়সে এসে সেটা তো সম্ভব না। তো সেই জন্য ওখানে আমার কোনো কিছু বলারও নেই। আর আমার কর্তামশাই ও ঠিক পারে না, জানি না কোনো দিন যদি খুব অসুবিধা হয়ে যায় ওরা কীভাবে চলবে। তো সময় সব ঠিক করে দেয়, আমি জানি, সময়ের ওপর ভরসা রাখতে হয়। এ দেখো চা খাওয়া হয়ে গিয়েছে, আমি একটু ডাল বসিয়ে দিয়েছি বাটিতে, আজ আর প্রেশার কুকারে দিইনি, মুসুরির ডাল একটু টমেটো দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে আমি বাটিতে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডাল প্রায় আমার সেদ্ধ হয়ে এসেছে। এবার এদিকে দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একটু কিছু ভাজা টাজাগুলো সব করে নিই। এক এক করে বেগুনগুলো আমি তেলে দিয়ে বেগুনগুলো ভেজে নেব। তো বেগুন বলতে শীতের বেগুনের একরকম টেস্ট হয় ধরো, আর এই এই এখনকার বেগুন খুব একটা ভালো টেস্ট হয় না। তবে বেগুনগুলো আমার ঘরে রাখা ছিল, কি করব ভেবে না পেয়ে দেখলাম শর্টকাটে বেগুনগুলো আমি ভেজেই নিই। আর কি দাম গো সবজির, বেগুনের প্রচুর দাম, তো সেই জন্য নষ্ট করব। তবুও কোনো কোনো সময় হয়তো বেশি জিনিস কিনে এনে নষ্টও করে ফেলি, কিন্তু খুব খারাপ লাগে। তো এই দেখো বেগুনগুলো এবার ভেজে নিই। চলো বেগুনগুলো ভাজতে ভাজতে কড়াইয়ে দিয়ে আমি এদিক ওদিক কিছু কাজ সেরে নিচ্ছি, কারণ এদিকে যদি দেরি হয় তখন ওদিকে আমার অফিস ঢুকতে দেরি হয়ে যাবে। বেগুনগুলো এসে আবার একবার দেখে গেলাম হয়েছে কি না। বেগুনটা ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে দিলে কি হয় বলো তো, তাড়াতাড়ি একটু ভেতরটাও তাড়াতাড়ি হয়তো একটু সেদ্ধ হয়ে যায়, আবার ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যায়। দেখো বেগুনটা আমার ভাজা হয়ে এসেছে, এবার আমি বেগুনটা তুলে নেব। কত সুন্দর বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এ দেখো বেগুনগুলো এবার আমি তুলে নিচ্ছি। বেগুন তুলে নিয়ে ওই তেলেই আমি পটল ভেজে নেব। খুব সংক্ষেপে রান্নাগুলো করছি, কারণ ওই যে বললাম সব সময় ভালো লাগছে না, এনার্জিটা ঠিক আমি পাচ্ছি না, আমার রান্না করতেই ভালো লাগছে না। জানি না কবে ঠিকঠাকভাবে আবার আগের মতন সব শুরু করতে পারবো।
আমার সব সময় শুধু মনে হচ্ছে যেন চুপ করে শুয়ে থাকি, আর কোথাও যেতেও ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। তো বাড়ির মানুষকে তো আর না খাইয়ে রাখা যাবে না, সেই জন্য যেটুকু না করলে না সেটুকু আমাকে করে ফেলতে হচ্ছে। এ দেখো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতে আলু আর পেঁপে সেদ্ধ দিয়েছি। পেঁপে সেদ্ধটা আমি খাবো। আর যেহেতু কোনো সবজি করছি না তো সেই জন্য আমার কর্তামশাইয়ের একটু আলু ছাড়া চলে না, আমাদের কোনো অসুবিধা হবে না, কিন্তু ওকে একটু আলু দিয়ে দিয়েছি ভাতে, একটু মেখে দেবো, তাতেই ওর হয়ে যাবে। ভাতটা আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। এদিকে দেখো পটল ভাজাটা আমার প্রায় হয়ে এসেছে। পটলগুলো যেহেতু ওই চার ফালি করে কেটে দিয়েছি তো সেই জন্য না এই পটল ভাজাটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর দু ফালি করে কেটে দিলে পটলগুলো ভাজতে অনেক সময় লাগে, আমি দেখেছি অনেক সময় লাগে, হতেই চায় না প্রায়। আর দেখো পাতলা করে কেটে দিয়েছি চার ফালি করে, দেখো কত সুন্দর খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে গেল। তো এখন আমি এরকম করেই পটলটা ভাজি, ফাঁকিবাজি শিখে গেছি। এমনি টেস্টেরও কোনো সেরকম পরিবর্তন হয় না। পটল ভাজাটা তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি ডালটা ফোড়ন দিয়ে নেব। মুসুর ডালটা পেঁয়াজ দিয়ে আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ডালের পেঁয়াজ প্রায় ভাজা হয়ে এসেছে, আর একটু ভাজা হলেই আমি ডালটা ঢেলে দেবো। আর ডালের ভেতরে তো টমেটো দিয়ে দিয়েছি, টমেটো দিলে স্বাদটা একটু বেশ ভালোই লাগে। তো এ দেখো ডালটাও আমার প্রায় দিয়ে দেবো। এবার পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, এই পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে, সেই জন্য একটু অপেক্ষা করছি। তো যাই হোক, এইভাবেই চলছি, এইভাবেই চলবো। তো তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করলাম। তো আমার মতন যারা এরম আছো হয়তো তারা জানিও তারা কেমনভাবে দিন কাটাচ্ছ, কেমন আছো। দেখো পেঁয়াজটা আমার লাল লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে, ডালটা ঢেলে দিলাম। ডালটা ফোড়ন দেওয়া হয়ে যাবে এবার। এবার এর ভেতরে আমি একটু নুন আর হলুদ দিয়ে দেবো। খুব বেশি পাতলা ডালটা আমি করিনি, কারণ যেহেতু কোনো সবজি করছি না তো সেই জন্য ডালটা আমি একটু ঘনই রাখবো। দেখো ওই ডালটা ফুটে এসেছে। এবার আমি এর ভেতরে দেখো নুন দিয়ে দিলাম। ডালে অবশ্য জল আমি একটু দিয়েছি, অল্প একটু জল দিয়েছি। এবার ডালটা ফুটে উঠলেই আমার ডালটা হয়ে যাবে। নুন আর একটু হলুদ দিয়ে দিলাম।
ডালটা আমার প্রায় হয়ে এসেছে। এবার ডালটা আমি ঢেলে নেব। ডালটা ঢেলে নিয়ে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটাতে আমি মাছ রান্না করব। আজকে বাড়িতে রুই মাছ ছিল, আর ফ্রিজে বেশ কয়েক কিছুদিন থেকে একটু টক দই আছে। তো কি করব চলো, আমি মনে মনে ভাবলাম যে হালকা করে একটু টক দই দিয়ে একটু দই রুই করে নিই। তো সেই জন্য দই কাতলা এর আগে করেছি, দই রুইও করেছি। তো আজকের রেসিপিটা দই রুইয়ের, আমি রেসিপিটা তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। দেখো মাছ কিন্তু আমি হলুদ মাখাইনি, মাছে গোলমরিচ আর নুন আর একটু লেবুর রস মাখিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেলে আমি রান্নাটা করে নেব। তো রেসিপিটা আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু অন্য একটা ভিডিওতে। এইটাতে শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে, সেজন্য এই ভিডিওটাতে আমি রেসিপিটা শেয়ার করতে পারলাম না। মাছটা দেখো আমার ভাজা হয়ে গিয়েছে, মাছটা এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ে ফোড়ন যা যা দেওয়ার দিয়ে দেবো, তারপরে মশলা টশলা দিয়ে দেখো মাছটা আমার ফাইনাল লুক এরকম রান্না হয়েছে। মাছটা খেতে খুব ভালো হয়েছিল। তো যাই হোক, তোমাদের সঙ্গে আমি রেসিপিটা শেয়ার করা শেয়ার করবো অবশ্যই, তোমরা বানিয়ে খেয়ে দেখো। খুব অল্প সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যায়। আর আমি যেহেতু এখন শর্টকাটে রান্না খুঁজে বেড়াচ্ছি, যাতে আমার ঠিকঠাক করে খাওয়াটাও হয় আবার তাড়াতাড়িও হয়, সেই জন্য এ দেখো আমার ফাইনাল লুক দই রুইয়ের আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে।
সেফটি আছে না? নিয়মিত পরিষ্কার করবে। বলো।
এদিকে দেখো ভাতও হয়ে গেছে। এখান থেকে আমি বাবার জন্য ভাত তুলে নিয়েছি, ওই জন্য হাঁড়িটা ওরকম ইয়ে হয়ে আছে। আর এই দেখো মুসুর ডাল টমেটো দিয়ে, খুব সিম্পল রেসিপি, এইভাবেই চলছে বন্ধুরা। এই দেখো বেগুন ভাজা আর পটল ভাজা। আর যেহেতু বললাম আমার কর্তামশাইয়ের একটু আলু ছাড়া চলে না, এই যে আলুটা পেঁয়াজ লঙ্কা ভেজে আলুটা মেখে মাখা করে নিয়েছি। আর এই যে মাছ, আজকের আজকের রেসিপি হচ্ছে এটাই। তো রান্না হয়ে গিয়েছে, বাবারও খাবার রেডি করে দিয়েছি। এবার দেখো আমরা খাবো বলে এই যে নিয়ে নিয়েছি, এটা আমার থালা। আর এই যে এদিকে আমার কর্তামশাই খাচ্ছে। যাই হোক, এবার খেয়ে দিয়ে আমরা অফিসের জন্য বেরিয়ে পড়ব। আর এদিকে জানলাই আমাদের ম্যাও ম্যাও তো আছেই, ম্যাও ম্যাও করছে। তো ওকে খেতে দেবে বলে ও আবার তাড়াতাড়ি করে উঠে পড়লো। না ওকে আগে দাও, আমি খেতে দিয়ে আসি, দিয়ে খাবো। ও ছিল না এতক্ষণ, এক্ষুনি টপাস করে জানলায় উঠলো। দেখো খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি।
দুপুরের আকাশ, ভাগীরথী ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। দুপুরের আকাশটা দেখো কত সুন্দর, মানে এক এক সময় এক এক রকম সৌন্দর্য আকাশের, প্রকৃতির। প্রকৃতি এত সুন্দর, সত্যি করে আমি এই ভিডিওগুলো ক্যাপচার না করে ঠিক পারি না তোমাদের সঙ্গে শেয়ার করার লোভে। দেখো আজকে আমি একদম সামনের রাস্তার ভিডিওটা ক্যাপচার করেছি, তো এত সুন্দর লাগছিল দেখতে না। এই যে আর না রোদ না বৃষ্টি, আকাশে মনে হচ্ছে একদম পেঁজা তুলো সমাহার। আর গাছপালাগুলো এত সবুজ, এত সবুজ বলার না। দেখো চারিপাশে গাছ, আর জল পেয়ে গাছগুলো আরও সবুজ হয়ে উঠেছে। এই যে হ্যাঁ এগিয়ে চলেছি দেখো, আর হয়তো কিছুক্ষণের মধ্যেই অফিসে পৌঁছে যাব। তো অফিসে পৌঁছে তোমাদের সঙ্গে তো আর সেই ভিডিও আমি শেয়ার করতে পারি না, করা জানি না ঠিক হবে কি না, সেই জন্য আমি রাস্তা, নিজের বাড়ি ঘর এইগুলোই করি। তো এ দেখো চলেই এসেছি অনেকটা। দেখো রাস্তাতে বেশ ভিড় আছে এখন, তোমাদের এখন মোটামুটি সাড়ে বারোটা পৌনে একটা মতন বাজছে। তো আমরা দুজনে একসঙ্গেই বেরিয়ে যাই, ওর আর আমার কাজের জায়গা খুব কাছাকাছি। তো আজকে রাত্রে একটা নেমন্তন্ন ছিল, এরকম সেজে নিয়েছি। তো যাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, কিন্তু বারবার করে বলেছে না গেলেও খুব একটা খারাপ দেখায়, শরীরে শরীরের জন্যই যাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, তাই আর শাড়ি টাড়ি পরলাম না। দেখো চুড়িদার পরে নিয়েছি। বাড়ির কাছেই আমি আর বাবা গিয়েছি, আর আমার কর্তামশাই তো আসতে অনেকটা রাত্রি হয়, তো ও আর যেতে পারে না, নেমন্তন্ন টেমন্তন্নগুলো থাকলে ও যদি আগে ছুটি নিয়ে রাখে তখন যেতে পারে। তো এই দেখো চলে এসেছি। এই যে একটু আগে দেখলে ওই বৌদিটারই নাতির অন্নপ্রাশ, সরি নাতনির জন্মদিন। এই যে দেখতে পাচ্ছ এই পুচকিটা, ওই পুচকিটার এক বছরের জন্মদিন। তো এই জায়গাটা হচ্ছে আমার দের বাড়ির মায়ের বাড়ির খুব হ্যাঁ কাছের, তো ওই তরফেরই সব লোকজন এগুলো। এই যে আমার এগুলো সব আমার রিলেটিভ, সবাই মিলে চলে এসেছি। তো বেশিক্ষণ থাকবো না এখানে, খাওয়া হয়ে গেলেই চলে যাব। বাবা আর আমি এসেছি। এ দেখো আমার কাকিমা, পিসি, এই যে খেতে বসে পড়েছি, খেতে দিয়েছে, খেতে বসে পড়েছি। কারণ আমরাই মনে হয় না সেকেন্ড ব্যাচে বসে পড়েছিলাম, যেহেতু আবার বাড়ি আসতে হবে, তো রাত্রি হয়ে গেলে বৃষ্টি বাদলের দিন। এই যে আমার বাবা বসে আছে দেখো। এবার আমরা খেতে বসে পড়েছি। এটা আমার একটা বোন, এটা বোনের মেয়ে। তো পিসি আছে, ওই যে দূরে পিসিকে দেখা যাচ্ছে, ওই যে আমার কাকিমা। সবারও প্রচুর অনেক লোকজনের সাথে দেখা হলো, অনেক দিন আসা হয় না এই পাড়াটায়, তো সবার সাথে দেখা হলো, একটু কথাবার্তা হলো। এ দেখো বসেছি, পাতা, গ্লাস, সরি জল, স্যালাড দিয়ে দিয়েছে। তারপরে এখানে দিয়েছে রাধা বল্লভী আর চানা মশলা। তো রান্নাটা বেশ ভালো হয়েছিল সিম্পলের মধ্যে, আর অনেক লোকও নেমন্তন্ন ছিল। যে অনুষ্ঠান বাড়িটা বেশ বড়, তো অনেক লোকই একসঙ্গে বসতে পারে, সেই জন্য চাপ খুব একটা বোঝা যায় না। আর এই অনুষ্ঠান বাড়িটা না আমাদের খুব কাছে, একদম একদমই কাছে। তো এই যে ভাত দিয়ে দিল, তারপরে আমি এক হাতে ক্যামেরা করছি, কারণ ক্যামেরা করে দেওয়ার মতন সেরকম কেউ ছিল না, উল্টো দিকে যারা বসেছে তারাও খাচ্ছিল, ওই জন্য আমি এক হাতে ক্যামেরা করছি, এক হাতে খাচ্ছি। তো এ দেখো পটল চিংড়ি দিয়েছে, ডাল পটল চিংড়ি। তারপরে খা ওই যে বলছি না শরীরটা খুব একটা ভালো ছিল না, খেয়েছি, তবে ওই যে কি বলবো আর, যাই হোক ডাল দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। তারপরে এদিকে দেখো চিকেন হয়েছিল, চিকেন কষা খাচ্ছি, আর এদিকে বক বক করছি। যেহেতু ভিডিওটা অনেক, যেহেতু প্রচুর লোকজন, তো প্রচুর আওয়াজ ছিল, সেজন্য আমি ওই আওয়াজটা বন্ধ রেখেছি, কারণ অসুবিধা হবে, কথা শুনতে পাবে না। চিকেন দিয়েছিল, চিকেনটা খাওয়া হয়ে গিয়েছে। দেখো চাটনি দিয়ে দিয়েছে, চাটনি, রসগোল্লা, দই, তারপরে সবার শেষে একটা জোয়ান দিয়েছিল, সেটা দেখানো হয়নি। আমি বাড়ি চলে এসেছি। দেখো বাড়ি এসে ড্রেসটা ছেড়ে নিয়ে এই যে এবার একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে রাত্রে এবার শুয়ে পড়বো। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আশা করছি আবার সব ঠিকঠাক হয়ে যাবে। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে, আর অবশ্যই আমার পাশে থাকবে। নমস্কার।